মাইক্রোসফট ওয়ার্ডের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে শিখব হচ্ছে কিভাবে কার্সরকে মুভমেন্ট করা যায়, বিভিন্ন স্থানে সরানো যায়, দ্রুত সরানোর কিছু কৌশল পদ্ধতি আমরা শিখে নিব। তো প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম, তারপর আমরা এখানে কিছু একটা লিখে নিব। আমরা একটা দলিল, না দলিল না, যেখানে ঠিকানা নাই, আচ্ছা আমরা একটা বাক্য লিখি এখানে, না একটু, হ্যাঁ একটু ধরো একটু, ওকে আমরা বেশ কিছু লেখা এখানে লিখে নিলাম। এখন আমরা দেখব কিভাবে কার্সরটাকে মুভমেন্ট করা যায়। আমরা জানি এখন যেখানে কার্সরটা রয়েছে এই কার্সরটা যদি একটা অক্ষর ডানে নেওয়ার দরকার হয় তাহলে কি চাপতে হয়? রাইট অ্যারো। কিবোর্ড থেকে রাইট অ্যারো চাপ চেপে আমরা একটা একটা করে অক্ষর কি করতে পারবো, ডান দিকে নিতে পারবো। এখন যদি আমরা সেমভাবে একটা একটা অক্ষর করে বামে নিয়ে আসতে চাই তাহলে লেফট অ্যারো। এবার যদি আমরা নিচের দিকে নিয়ে আসতে চাই, এই লাইনে আসি, নিচের লাইনে যাব। এভাবে প্রতিটা লাইন যাওয়ার জন্য কি করতে হয়? Down arrow. আবার যদি আমরা উপরে যেতে চাই তাহলে আমাদের কি চাপতে হবে? Up arrow. Up arrow হচ্ছে উপরে যাওয়ার জন্য। তাহলে এই চারটা অ্যারো কি ব্যবহার করে আমরা উপরে নিচে ডানে বামে যেতে পারবো। এবার আসি আমরা একটা করে শব্দ ডানে যেতে চাই, যেমন এখানে হাওয়ের বাম পাশে কার্সরটা আছে, আমি মানে কি চাপ দিলে এটা এক এক লাফে এখানে চলে আসবে, এই জায়গায় চলে আসবে। কি করতে হবে তার জন্য? তার জন্য যেটা করতে হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে রাইট অ্যারো চাপতে হবে, কন্ট্রোল চেপে ধরে রাইট অ্যারো চাপতে হবে। তাহলে কি হলো, একটা করে শব্দ ডানের দিকে যাচ্ছে, কন্ট্রোল রাইট অ্যারো। দেখো একটা করে যাচ্ছে কিনা, যেমন is there in the glass, তারপরে how much water, দেখছো মানে এক এক চাপে একটা করে ওয়ার্ড সে সামনে যাচ্ছে, বা ব্যাক মানে লেফটে দিলে এটা বামে যাবে, রাইটে দিলে ডানে যাবে, কন্ট্রোল সহ চাপ দিতে হবে। আচ্ছা এবার আসো, আমাদের কার্সরটা এখন আমি এইভাবে এখন এই গ্লাসের এখানে আনতে চাই, লাইনের শুরুতে আনতে চাই। তাহলে লাইনের শুরুতে যদি আনতে চাই, এখন কোথায় আছে? ইজের এখানে। আমি লাইনের শুরুতে আনতে চাই, তাহলে লাইনের শুরুতে যদি আনতে হয় তাহলে আমাদের কি চাপতে হবে? কিবোর্ড থেকে হোম চাপতে হবে। হোম, হোম দিলে শুরুতে চলে আসবে। এই যে একবারেই কি হলো, শুরুতে চলে আসলো। এখন আমি যদি কার্সরটা একবারে শেষে নিয়ে আসতে চাই তাহলে কি চাপ দিতে হবে? ইন্ড। ইন্ড হচ্ছে কোথায় বলো ওমর, বলো কোথায়? ইন্ড হচ্ছে লাইনের শেষে চলে যাবে। আর যদি কিবোর্ডে কিন্তু ইন্ড আছে, কি আছে? ইন্ড। আরেকটা কি আছে কিবোর্ডে? হোম। হোম দিলে কোথায় যাবে? লাইনের শুরুতে যাবে। যেই লাইনে কার্সর আছে সেই লাইনে শুরুতে যাবে। যেমন কার্সরটা আছে এই লাইনে, তাহলে এই লাইনের শুরুতেই তো আসবে হোম দিলে। আচ্ছা দিয়ে দেখি। আর ইন্ড দিলে, আপ দিলে উপরে, ডাউন দিলে নিচে, কন্ট্রোল চেপে ধরে রাইট দিলে একটা করে শব্দ ডানে বা বামে। আচ্ছা এবার আসে হচ্ছে পেজ আপ পেজ ডাউন। এটা কি? এই যে পেজ আপ দিচ্ছি, উপরে যাচ্ছি, একবারেই কিন্তু লাফ দিয়ে উপরে চলে গেল। কার্সরটা এখানে আছে পেজ আপ, মানে একবারে যেখানে শুরু হয়েছে লেখা ওখানে চলে গেল। আমরা যদি কথার কথা, এটা এটা হচ্ছে কয় নম্বর পেজ? তিন নম্বর পেজ। এটা হচ্ছে তিন নম্বর পেজ। এখন আমি যদি পেজ আপ চাপি তাহলে এটা কোথায় যাবে? শুরুতে দেখি, ওই লাইনের পরে মানে দুই নম্বর পেজে আসছে, আবার দেই এক নম্বর পেজে আসছে, আবার দুই নম্বর পেজে আসছে, আবার দেই এক নম্বর পেজে চলে আসছে, আবার দেই এখানে আসছে, আবার দেই, প্যারাগ্রাফ অনুযায়ী যাচ্ছে, প্রতিটা প্যারাগ্রাফ অনুযায়ী উপর দিকে যেতে থাকবে সে। আচ্ছা, আর পেজ ডাউন দিলে সেম পদ্ধতিতে একইভাবে খুব দ্রুত পেজ আপ পেজ ডাউন দিয়ে আমরা উপরে এবং নিচে যেতে পারবো। এটা হচ্ছে কার্সর মুভমেন্ট। তোমার কার্সরটাকে নির্দিষ্ট জায়গায় দ্রুত নেওয়া জানতে হবে। কারণ কি, এটা কখন লাগে? এটা হচ্ছে যখন তুমি ধরো একটা বই বই টাইপ করছো, মনে করো দুইশো পাতার একটা বই, কথার কথা, দুইশো পাতার একটা বই তুমি টাইপ করছো এক সপ্তাহ বা তিন দিন যাবত। এখন ওটা কারেকশন করতে গেলে তোমাকে কিন্তু মানে হঠাৎ করে পাঁচ নম্বর পাতায় যেতে হবে, আবার একশো নম্বর পাতায় আসতে হবে, আবার বিশ নম্বর পাতায় যেতে হবে, আবার কততে দেড়শো নম্বর পাতায় যেতে হবে। এভাবে জায়গায় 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 তোমাকে দ্রুত যেতে হবে। এখন যদি তুমি যদি ঠেলা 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 এভাবে আস্তে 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 যাও তাহলে তো হলো না। তাহলে কি হবে? এভাবে আস্তে আস্তে গেলে হবে? হবে না। যার কাজ করতেছো সে রাগ হয়ে যাবে যে ধর আপনি তো দ্রুত যেতে পারেন না নির্দিষ্ট জায়গায়, ওই চাষারা গেছিলাম মনে দিই হারা দ্রুত চলে যায়, তা আপনারা পারেন না কে? কি শিখছেন আপনারা? যাইতে পারেন না নির্দিষ্ট জায়গায় দ্রুত, এ কথা বলবে কিনা? কারণ কি, একটা মানুষ যখন কাজ করতে আসবে তোমার কাছে, তোমার বুঝতে হবে সে শুধু আমার এখানেই করে না, অন্য জায়গায়ও সে কাজ করতে যায়। তো আমরা কি করব, নির্দিষ্ট জায়গায় খুব দ্রুত কিভাবে যাব এক জায়গা থেকে আরেক জায়গায়, control plus জি দিয়ে আমরা কিন্তু খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি।
Control plus
যেমন যে এখানে আসছে ইন্টার পেজ নাম্বার, কি আসছে? ইন্টার পেজ নাম্বার, মানে কত নম্বর পেজে যাবা। উনি বলছে যে আপনি এখন ইসে যান, কি বলে তিন নম্বর পাতায় যান, তাহলে আমি তিন লিখে ওকে, এই যে আমি তিন নম্বর পাতায় চলে আসছি।
তো এই হচ্ছে কার্সর মুভমেন্ট। এখন যদি তোমাদেরকে ছোট্ট করে একটা পরীক্ষা নেওয়া হয় যে কার্সর এখন এখানে আছে, কার্সরটা তুমি এই যে গ্লাসের এখানে আনো, কেমনে আনবা? দ্রুত আসার বুদ্ধি কি, কেমনে আইবা? কয়টা চাপ দিয়ে ওখানে যেতে পারবা? এক চাপে
কার্সার দিয়া
না, মাউস ছাড়া না, কিবোর্ড দিয়ে। আমরা শিখতেছি হচ্ছে কিবোর্ড দিয়ে কিভাবে কার্সরটাকে মুভমেন্ট করা যায়, আমরা মাউস দিয়ে কিন্তু শিখছি না। এক, দুই, তিন, চার, চারবার চেপে আমাদের কিন্তু গ্লাসের ওখানে আসতে হলো। এখন যদি তোমার পদ্ধতিটা জানা না থাকে তাহলে কিন্তু তুমি ওই যে এভাবে এভাবে আসবা। কিভাবে? এই এভাবে এভাবে আসবা।
না জানা থাকলে এভাবে।
আর যদি জানা থাকে তাহলে আগে আগে এক কাজ করি, এখান থেকে এই বরাবর আসি এইভাবে, এবার নিচের দিকে দৌড় দেই। <laughs> মানে কথা, একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য বিভিন্ন পথই আছে, বিভিন্ন পদ্ধতিতেই যাওয়া যাবে, কার্সরটাকে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া যাবে। তাহলে আজকের ক্লাসটা কি ওমর?
কার্সর।
কার্সর, কার্সর মুভমেন্ট, কার্সরটাকে নির্দিষ্ট জায়গায় কিভাবে দ্রুত নেওয়া যায় এটা তো কিবোর্ডের মাধ্যমে। তো ধন্যবাদ, আজকের ক্লাসটা এই পর্যন্তই। আবারও নতুন কোনো ক্লাসে যুক্ত হয়ে যাবো আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথেই থাকুন।